গৃহস্থের বাড়িতে তেল রহস্য, আর তা নিয়েই শোরগোল।
That means ওই ছাদের হাইট পর্যন্ত যাচ্ছে।
গড়িয়ায় সরকার বাড়িতে পাড়া প্রতিবেশীর উঁকি ঝুঁকি। দেওয়াল থেকে চুঁইয়ে পড়ছে গাছে, প্রতিদিনই তেলের পরিমাণ বাড়ছে। কিভাবে এত তেল বাড়ির ভেতর? তেল রহস্য ভেদ করতে সরকার বাড়িতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিনিধিরা তেলের নমুনা সংগ্রহ করেন তাঁরা।
আগে যে রেটে বাড়ছিল এখন সেই রেট আরও বেড়ে গেছে।
প্রাইমারি তো এটাকে সামথিং লাইক ভেজিটেবল অয়েলই মনে হচ্ছে।
বাড়িটার ক্ষতি করছে বা আমি টেনশনে আছি।
রাজপুর সোনারপুর পুরসভার ২৯ নম্বর ওয়ার্ড, ফরতাবাদ এলাকা। ৫০ বছরেরও বেশি সময় ধরে বাস করছেন রতন সরকার। তেল বার হওয়ার ঘটনা খুব বেশি দিনের নয়। বছরখানেক হলো বাড়ির ডান দিকের অংশে তেল বের হতে দেখা যায়।
তেলটা নিচেও যেমন বাড়ছে, আমার সানসেটে বাড়ছে, এবং এই অ্যাডভেস্টাসের ওপরে মানে হাফ ছিল সেটা প্রায় ফুল কভার হয়ে গেছে তেলে। গাছপালাতে ছড়িয়ে মানে ওপর দিকে উঠে গেছে। এদিকের গাছগুলোতে ছিল না, এদিকের গাছগুলোতে বেড়ে গেছে। বরঞ্চ আগে যে রেটে বাড়ছিল এখন সেই রেট আরও বেড়ে গেছে। ওনারা বলছেন এখন টেস্ট হবে, টেস্ট হয়ে খুঁড়েও দেখতে হতে পারে, এবং কি ক্যামেরা লাগাতে বলছেন, কি হচ্ছে ক্যামেরায় আপনারা একটু দেখুন।
এর আগে তেলের নমুনা সংগ্রহ করেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা। এবার নমুনা নেয় geological survey of India. Rajpur Sonarpur পুরসভার প্রতিনিধিরাও ছিলেন।
স্যাম্পলটা কালেক্ট করলাম, আমরা নিয়ে যাচ্ছি, আমরা এটা অ্যানালিসিস করে দেখব। প্রাইমারি তো এটাকে সামথিং লাইক ভেজিটেবল অয়েলই মনে হচ্ছে, হ্যাঁ, যতদূর মনে হচ্ছে পোড়া ভেজিটেবল অয়েলই এটাই মনে হচ্ছে। তারপরে মানে ফার্দার এটা আমরা অ্যানালিসিস করার পরেই বলতে পারবো এটা কি। আর আশা করছি হয়তো এটা সোর্স গ্রাউন্ড থেকে নয়।
কমছে একবারে
তেল থেকে কি বিপদের আশঙ্কা? দাহ্য বস্তু কিনা তাও পরীক্ষা করে দেখা হয়।
ওনারা বলেছেন এটা ফ্লেমেবল নয়, মানে খুব ভয়ের কিছু নেই যে আগুন লেগে যেতে পারে, কিন্তু বাড়িটার ক্ষতি করছে, বাড়িটা এভাবে তেল হয়ে যাচ্ছে, পিলারে ক্ষতি হচ্ছে কিনা, ভিতে ক্ষতি করছে কিনা, আমার ওয়ালে ক্ষতি করছে কিনা, সেটা নিয়ে আমি টেনশনে আছি। এখন ওনাদের ভরসায় আমি আছি যতক্ষণ না ওটা প্রবলেম সলভ হচ্ছে।